Friends, welcome to Susmita Adhikari's Kitchen and Vlog. Makar Sankranti বা পিঠে পরবের দিন আমি কি বানাচ্ছি দেখুন। ফার্স্টে আমি চাল গুঁড়িটা গরম জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এটা নারকেলের পুর তৈরি করেছি। ওটা নারকেল আর গুড় আর খোয়া ক্ষীর দিয়ে বানিয়েছি। তারপর ওই চালের গুঁড়ির ওটার মধ্যে আমি ওই নারকেলের পুর দিয়ে পিঠের আকারে বানিয়ে রেখেছি। তারপর দুধ গরম করতে দিয়েছি। গরম দুধের মধ্যে গুড় দিতে হবে, খেজুর গুড়। তারপর আমি ওখানে কিছু পিঠে দিয়ে দিয়েছি, ওটা আমি দুধ পিঠে বানাবো। আর এখানে আমি এইদিকে সরু চাকলি বানিয়ে নিচ্ছি, আর বানিয়েছি পাটিসাপটা। পাটিসাপটা ওই নারকেলের পুর দিয়েই পাটিসাপটা বানিয়ে নিয়েছি। আর এইদিকে দুধ পিঠেও তৈরি হয়ে গেছে। কিছু পিঠে আমি দুধ পিঠে তৈরি করেছি, আর কিছু পিঠে আমি ভাপা পিঠে বা সিদ্ধ পিঠে বানাবো। তার জন্য আমি একটি পাত্রের মধ্যে জল গরম করতে দিয়েছি। তার মধ্যে এরকম একটি ছিদ্রযুক্ত থালা দিয়ে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। দিয়ে যে পিঠেগুলি ছিল সেই পিঠেগুলির হাফ আমি দুধ পিঠে বানিয়েছি আর হাফ এই সিদ্ধ পিঠের জন্য করে নিলাম। ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো ঢাকা দিলেই রেডি হয়ে যাবে সিদ্ধ পিঠে বা ভাপা পিঠে। এরপর আমি একটু ময়দাতে লবণ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে এরকম করে ওই ময়দার ব্যাটারে ডুবিয়ে নিয়ে ভেজে নিলে ওটা গোকুল পিঠে বানানো হয়ে যাবে। তারপর গোকুল পিঠেটাকেও আমি দুধ গোকুল পিঠে বানিয়েছি। তো দুধটাকে আমি ঘন করে নিয়েছি গুড় দিয়ে। তারপর ওই যে ভেজে রাখা গোকুল পিঠেগুলি ওগুলি আমি দুধের মধ্যে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে দুধ গোকুল পিঠে। তো আমি পিঠে পরবের দিন এগুলিই বানালাম। এই দুধ গোকুল পিঠে কিন্তু খুব সুন্দর খেতে হয়, আমার বাড়িতে তো সবাই খুব পছন্দ করে এটি খেতে। আপনারাও বানিয়ে দেখবেন বাড়িতে। এই হলো আমার মকর সংক্রান্তির দিন বা পিঠে পরবের দিন।
বানানো কিছু পিঠে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে বা আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। Thanks for watching. Bye bye all. Love you all.